তো ভাই আজকে সকাল সকাল ভাই আমি একটু রিলস দেখছিলাম ভাই গেম খেলার পর, আর দেখি ভাই এই ডিম দুটো থেকে ভাই সাপ বেরোচ্ছে ভাই, টিয়া পাখির বাসার ভাই, টিয়া পাখির ডিম থেকে ভাই সাপ। ও মাই গড, না আমি আর এইগুলো দেখবো না ভাই, এইগুলো দেখলে তো মাথা নষ্ট, পুরা পুরাই একদম মাথা নষ্ট। আমি একটা কাজ করি, একটু টিভি দেখি, দেখি টিভিতে কি হচ্ছে। তো আমি কিন্তু এখানে টিভিটা অন করে দিলাম। আরে বাপরে, এখানে ওরে এখানে শিনচ্যানকে দেখতে পেলাম না আমি। হ্যাঁ, আর গ্রেনি এটা কি করছে মোটরসাইকেলে করে? হ্যাঁ, ভালো করে দেখি তো গ্রেনি এটা কি করছে। ওরে বাপরে, শিনচ্যানকে তো আরে শিনচ্যানকে কি মেরে ফেলবে নাকি? হ্যাঁ, ওরে বাপরে, ও বোধহয় মেরে ফেলবে, ও বোধহয় মেরে ফেলবে শিনচ্যানকে। শিনচ্যান বোধহয় এখন খুব বিপদে আছে রে, শিনচ্যান এখন খুব বিপদে আছে মনে হচ্ছে। আরে বাপরে, আরে বাপরে, শিনচ্যানকে তো ধাক্কা লাগিয়ে দিল এক সাইড দিয়ে। ওরে বাপরে, না না, আমি কোনো মতে এটা দেখবো না ভাই, আমি কোনো মতে এটা দেখবো না ভাই, আমি বরদাস্ত করবো না ভাই। আরে ভাই, শিনচ্যানকে মারার পুরা একদম টেকনিক প্ল্যান ভাই, মাস্টার প্ল্যান করেছে গ্রেনি ভাই। ও শিট ভাই, গ্রেনিকে ছাড়া যাবে না, গ্রেনিকে আমি ছাড়বো না ভাই। শিনচ্যানকে একটা ভাই ফোন করা দরকার, কিন্তু ভাই দাঁড়াও, আমার ভাই মাথা কাজ করছে না, আমি টিভিটা আগে বন্ধ করি ভাই, টিভিটা বন্ধ করে দিলাম। বাবা, বাবা কোথায় তুমি? বাবা
তুইও কি শিনচ্যানের মতো পাগল হয়ে গেলি রে? হ্যাঁ, তুই এত ডাকাডাকি করছিস?
বাবা বলছে অঘটন ঘটে গেছে, আমার ভাগনা শিনচ্যান, ভাগনা শিনচ্যানকে গ্রেনি মারার প্ল্যান করছে, জানি না এতক্ষণে কি করেছে। চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদের এখনই বেরিয়ে যেতে হবে, এখানে আর দাঁড়ালে হবে না, আমাদের এক্ষুনি গিয়ে গ্রেনিদের আগে মারতে হবে, না হলে আমাদের আগে চলো পুলিশ স্টেশনে একটা কেস করে আসি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কোন গাড়িটা নেই, এই বাইকটাই নেই, তুমি তাড়াতাড়ি এই বাইকে ওঠো।
কি বলছিস, শিনচ্যান গ্রেনির হাতে পড়েছে? হ্যাঁ, তাহলে শিনচ্যানকে একটা ফোন কর।
হ্যালো শিনচ্যান ভাগনা, তুই কেমন আছিস ভাগনা? এই তুই কোথায় আছিস? টিভিতে দেখলাম গ্রেনি তোকে মারার চেষ্টা করছে, তুই কোথায় আছিস?
মামা, ও মামা, মামা বাঁচাও আমাকে।
বাবা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, শিনচ্যান খুব বিপদে আছে গো, শিনচ্যান খুব বিপদে আছে, আমার কান্না পেয়ে যাচ্ছে। হে ভগবান, হে আল্লাহ, তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে? আমার ভাগনা শিনচ্যান গ্রেনির হাতে পড়েছে, তার মানে গ্রেনি ওকে ছাড়বে না। তাড়াতাড়ি চলো পুলিশ স্টেশনে যাই। বাবা একটা কাজ করি, চলো আগে গ্রেনিদের মেরে দিই, আগে গ্রেনিদের মেরে আসি। চলো আমরা আগে পুলিশ স্টেশন যাবো না, পুলিশ স্টেশন পরে যাবো। আর আমাদের একটা অ্যাম্বুলেন্স দরকার, অ্যাম্বুলেন্স আনতে হবে তাড়াতাড়ি, শিনচ্যানকে বাঁচাতেই হবে যে করে হোক ভাই, শিনচ্যানকে বাঁচাতে হবে ভাই। আমার মতো মাথা পুরাই নষ্ট হয়ে গেছে।
ফ্র্যাঙ্কলিন, ওর কিছু হবে না, ওর কিছু হবে না, তুই বিশ্বাস রাখ, তুই মনে ভরসা রাখ, ওর কিছু হবে না। শিনচ্যান খুব ভালো ছেলে, শিনচ্যানের কিচ্ছু হবে না। আর গ্রেনি যদি শিনচ্যানকে কিছু করে থাকে তাহলে আমরা গ্রেনিকে এখনই মেরে ফেলবো। চ, আর চ আগে আসি, চ। গ্রেনিকে ছাড়বো না আজকে, তুই আর আমি গ্রেনিকে এমন বাটাম দেবো না, গ্রেনি একদম ওকে একদম মেরে ফেলবো। চল ওকে মেরেই ফেলবো আজকে, আর ওকে জ্যান্ত রাখবো না। ও আর এরপরে কখনো শিনচ্যানের দিকে মুখ তুলে তাকাতে পারবে না, এরকম করে মারবো আজকে। চল।
আমি তো ঢুকেই দেখো আজকে রকেট লঞ্চার যদি না চালাই, ঢুকেই আমি রকেট লঞ্চার চালাবো, আমার কিছু করার নেই। গ্রেনিদের আমি ভাবতাম ওরা ভুতিয়া ঘরে থাকে, ভুতিয়া ঘরে থাকুক, কিন্তু না, এরকম করে চললে হবে না। তারা আমি শর্টগান নিয়ে স্টেপ নিতে হবে আমাকে। আরে আরে বাপরে, এখানে কতগুলো। এই গ্রেনি, তোরা আমার ভাগনা শিনচ্যানকে মেরে ফেলেছিস, হ্যাঁ না কি করেছিস বল? ওকে ও আধমরা হয়ে গেছে, তোরা ওকে আধমরা বানিয়ে রেখেছিস তাই তো? তোদের আমি ছাড়বো না। নে লে এবার মর, মর এবার মর, তোদের জম এসে গেছে রে।
তোর ভাগনা শিনচ্যানকে আধমরা করেছি কেননা তুই আসবি বলে, আর তোকে আমরা এখন সবাই মিলে খাবো।
কি তোদের এত বড় সাহস, তোদের এত বড় সাহস হয়েছে যে তোরা আমাকে খাবি? হ্যাঁ দাঁড়া দেখ, ঢাক্কি টিকি করে দিব তোদের, একদম ঢাক্কি টিকি করে দেবো। চাই বাবা কি, শিনচ্যানের ডায়লগ দিয়ে আমাকে আজকে মারতে হবে। চাই বাবা কি, চাই বাবা কি, ভাই দিয়েছে একদম শিনচ্যানের ডায়লগ দিয়ে। এবার লে লে তোদের লাশগুলো আমি আর রাখবো না ভাই। আর এইদিকে তো ভাই কত পুলিশ চলে এসেছে ভাই, পুলিশ চলে আসবি ভাই, এখানে তো পুলিশ মরেও গেছে। তো ভাই দেখো আমি কিন্তু এখানে কাম তামাম করে দিয়েছি ভাই। দাঁড়াও আমি একটা চিটকোড ডায়াল করি, না হলে আমার উপর ভাই পুলিশ কেস থেকেই যাবে ভাই, পুলিশ কেস থাকলে হবে না। বাবা বাবা বলছি তাড়াতাড়ি চলে আসো, চলো এবার তাড়াতাড়ি আমাদের একটা অ্যাম্বুলেন্স আনতে হবে। আর শিনচ্যান ভাগনাকে যেখান থেকে হোক আমাদের উদ্ধার করে ওকে আমাদের সুস্থ করতে হবে। শিনচ্যান না জানি কোথায় পড়ে আছে, গ্রেনিদের গ্রেনিরা ওকে কোথায় লুকিয়ে রেখেছে। শিনচ্যানকে দাঁড়াও একটু পরে আমি ফোন করব, আগে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা না করলে হবে না, আমাদের একটা ভালো অ্যাম্বুলেন্স কিনতে হবে বুঝলে। তোমার কাছে কত টাকা আছে বাবা?
দশ কোটি টাকা আছে, চল তুই একটা ভালো একটা অ্যাম্বুলেন্স কিনতে হবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আরো জোরে গাড়ি স্পিড কর, আরো জোরে, আরো জোরে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি ছয় নম্বর গিয়ারে দিচ্ছি। এই তো এক্সেলেটরটা বাড়ালাম, এক্সেলেটরটা বাড়ালাম, দেখো দেখো আরো জোরে চলছে গাড়ি এখন। হ্যাঁ ওই তো সামনে চলে এসেছি, দেখো আমরা চলে এসেছি কিন্তু। নামো এবার, নামো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমাদের যেতে হবে তাড়াতাড়ি। আমাদের একটা আগে অ্যাম্বুলেন্স পারচেস করতে হবে, তারপরে ভাই, না হলে ভাই আগে তার তার আগে কোনো কথাই হবে না ভাই, আমাদের অ্যাম্বুলেন্স আগে পারচেস করতেই হবে। ও শোরুমের মালিক, শোরুমের মালিক তাড়াতাড়ি ইমিডিয়েটলি এমার্জেন্সি একটা অ্যাম্বুলেন্স চাই।
অ্যাম্বুলেন্স বিক্রি হবে না, আর বিক্রি করতে পারি তাহলে একটা শর্ত আছে, তোমরা এই বাইরে যে লাল গাড়িটা দাঁড়িয়ে আছে ওই লাল গাড়িটা মডিফাই করে এনে দাও তুমি, তাহলে আমরা বিক্রি করব, না হলে বিক্রি করব না।
ও এই সিম্পল শর্ত, হ্যাঁ এই গাড়ি মডিফাই করা এটা তো আমার হাতের কামাল, হ্যাঁ আমি এক্ষুনি করে দেবো। বাবা বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকবার জিজ্ঞাসা করে আসি কোন কালার করবো গো? আমি কিন্তু কালো কালার করে আনবো বুঝলে, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করে আনবো।
বুঝলে?
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, কিন্তু সুন্দর হওয়া চাই।
বাবা বলছি তুমি তাড়াতাড়ি শিনচ্যানকে খোঁজ করতে যাও, আর আমি এইদিকে এই গাড়িটা মডিফাই করে এনে এই শোরুমকে শোরুমে এসে জমা দিই, না হলে আমাদের অ্যাম্বুলেন্স দেবে না। শোরুমের মালিকটা একটু বদমাশ আছে, শোরুমের মালিকটাকে যে কবে মারবো আমি তো সেটাই আমি ভেবে পাচ্ছি না। তো আমাকে এখন তাড়াতাড়ি করে ভাই আমাদের আমার যে বন্ধু বন্ধুর গ্যারেজটা আছে সেই গ্যারেজে যেতে হবে। আরে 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 আমার মাথাটা ভাই এমনি পাগলা হয়ে রয়েছে। আমার শিনচ্যান ভাগনা ভাই, আমার একমাত্র ভাগনা, তার ভাই কি হলো ভাই, গ্রেনির হাতে পড়েছে ভাই। গ্রেনির হাতে পড়া মানে শক্ত ব্যাপার ভাই। ওর মতো বাচ্চা ছেলে ভাই গ্রেনির হাতে যদি পড়ে তাহলে কি ভাই গ্রেনি কে ওকে ছাড়বে ভাই? না জানি ও কোন হালে আছে, কোন অবস্থায় আছে। তো আমি কিন্তু এখানে ভাই আমাদের যে গ্যারেজটা আছে আমার বন্ধু তুফানের গ্যারেজ, সে তুফানের গ্যারেজে চলে এসেছি। তো গাড়িটাকে এখন কিন্তু আমি খুব সুন্দর করে মডিফাই করব ভাই। আজকে একটা ভাই সুপার লেভেলের মডিফাই করবো ভাই। আজকে ভেবেছি কালারটা ভাই কোন কালারটা রাখবো আমি, আহ ভাই কালারটা আমি ভাই এই এই কালারটাই রাখি ভাই। আর ভাই এবার আমি হচ্ছে চাকাটাকে চাকাটাকে ভাই আজকে আমি যা করবো দেখো ভাই, এরকম ভাই কোনোদিন করিনি ভাই, কোনো কোনোদিন দেখোনি। চাকাটা দেখো ভাই আজকে কি কত ছোট্ট করে দিলাম ভাই, কত ছোট্ট ভাই, কত সিম্পল লাগছে, কত সুন্দর লাগছে, দেখেছো ভাই? সিম্পল জিনিস কত ভালো লাগে। আর দেখো রিম কালারটা দিয়ে দিলাম পরে আরো ভালো লাগলো ভাই দেখো। আর দেখো ভাই এখানে গাড়িতে যদি ভাই স্টিকার না লাগাই তাহলে কিন্তু গাড়ি মানায় না ভাই। গাড়িতে স্টিকার মাস্ট ভাই, গাড়িতে স্টিকার না থাকলে সেই গাড়ি ভাই গাড়ি নাকি গাড়ি না ভাই। তো দেখো আমার কিন্তু এখানে গাড়ি মডিফাই কিন্তু সম্পূর্ণভাবে রেডি ভাই। এখন ভাই এই গাড়িটা ভাই আমাকে জমা দিলেই হবে, কিন্তু ভাই জমা দেওয়ার আগে ভাই আমাকে একটা কাজ করতে হবে। জমা দেওয়ার আগে ভাই এই গাড়িটা ভাই আমি একটু ভালো করে চালিয়ে নিই ভাই, এত একটা দামি গাড়ি, এই গাড়িটাকে একটু চালিয়ে নিই, এই গাড়িটাকে একটু ডিসমিস মেরি ভাই, ডিসমিস একটু মারি, ড্রিপ মারি একটু, না হলে ভাই জমবে না ভাই। দাঁড়াও দেখি, এই দেখো ভাই নাইট্রোটা, ও ভাই দাঁড়াও, এই দেখো ভাই আমি একটা ড্রিপ মারলাম, ও আর কালারটা কি সুন্দর ছড়াচ্ছে, ও কালারটা দারুণ ছড়াচ্ছে। তো ভাই আমি কিন্তু এখন সোজা ইসে চলে যাব। তো ড্রিপ মারতে মারতে ভাই আমি কিন্তু সোজা আমাদের যেই শোরুমটা আছে শোরুমে গিয়ে এখন আমাদের এই গাড়িটা জমা দেবো। ও ভাই দেখো কালারিংটা দেখেছো, কালারিংটা কিন্তু একদম সেই লেভেলের ভাই, দেখো ও দারুন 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 দারুন, ও সেই ঘুরছি তো, বাবা রে বাবা এত সুন্দর ঘুরছে ভাই। তোমরা ভাই দেখো এত সুন্দর ড্রিপ মারলাম, তার জন্য ভাই এই ভিডিওটাতে লাইক করো ভাই। আর আমাদের চ্যানেলটাতে যারা যারা নতুন দেখছো কিংবা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ভাই, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেননা ভাই শিনচ্যানের পাগলামো ভিডিও, অ্যাম্বুলেন্স, এরকম পাগলামো, হাসপাতাল হাসপাতাল সমস্ত কিছু আমাদের এই ভিডিও আমাদের এই চ্যানেলে আসে। তো গাইজ এক্ষুনি সাবস্ক্রাইব করো, এক্ষুনি ভাই লাইক করো। তো শোরুমের মালিক, শোরুমের মালিক আমি কিন্তু গাড়ি তোমার মডিফাই করে এনে দিয়েছি।
সাব্বাস ফ্র্যাঙ্কলিন, সাব্বাস। তোমার অ্যাম্বুলেন্সও তোমার বাড়িতে পাঠিয়ে দিয়েছি আমরা, বুঝলে? যাও বাড়ি থেকে তোমরা নিয়ে নাও। আর তোমার বাবা পাঁচ লাখ টাকা দিয়ে গেছে।
ও শিট ভাই, গাড়িটা ভাই অ্যাম্বুলেন্স গাড়িটা ভাই বাড়িতে পাঠিয়েছে। বাড়িতে তোরা কেন পাঠালি? আমি এইখান থেকে নিয়ে সোজা চলে যেতাম আমার বাগনার কাছে। হ্যাঁ তোরা তোরা কেন, তোদের আগে আমি ছাড়বো না, তোদের এই শোরুম মোরুম সব আমি উড়িয়ে দেবো ভাই। কি বলবো এদেরকে ভাই, যাক ভাই আমি এদেরকে মেরে দিলাম ভাই, এই গাড়িটা এখন আমার হয়ে গেল। তো ভাই এই গাড়িটা করে যাই ভাই, পায়ে হেঁটে যদি বাড়ি যেতাম ভাই কত টাইম লাগতো তাই না বলো? তো আমি এখন কিন্তু এই গাড়িটা নিয়ে ভাই সোজা বাড়িতে চলে যাব। আর দেখতে চাই ভাই আমি কি রকম গাড়ি দিল ভাই, পাঁচ লাখ টাকা দাম তো নিয়েছে বদমাইশ গুলো, পাঁচ লাখ টাকা নিয়েছে, কিন্তু কি রকম অ্যাম্বুলেন্স গাড়ি পাঠালো সেটা ভাই দেখা অবশ্যই জরুরি। তো ভাই দেখো দেখো কি সুন্দর ড্রিফট হচ্ছে ভাই, এই গাড়িটা কিন্তু দারুণ ড্রিফট হচ্ছে ভাই, অন্যান্য গাড়ির থেকে কিন্তু এই গাড়িটা বেশি ড্রিফট মারতে পারছি ভাই, একদম হালকা স্মুথলি ড্রিফটটা হচ্ছে ভাই। দেখো দাঁড়াও তোমাদেরকে ড্রিফটটা দেখাচ্ছি, দেখো ভাই দেখো, এবার দেখো আরেকটা কামাল দেখো, ও ও ও ভাই ও ওপি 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 ভাই, কালারটা দেখেছো ভাই, কালার গ্রেডটা দেখেছো ভাই, গাড়ির একদম স্মোক কালারটা ভাই একদম দারুণ লাগছে। আর কবে যে ভাই আমাদের গেমে আর জিবি কালারটা আসবে ভাই তার জন্য অপেক্ষা করছি আমি। তো সে যাই হোক এখন আমি তাড়াতাড়ি ভাই যাই, তাড়াতাড়ি আমাকে যেতে হবে ভাই, আর দেখতে হবে ভাই অ্যাম্বুলেন্সটা কোথায় রাখলো। অ্যাম্বুলেন্সটা তো প্রত্যেকবার ওই সাইডে রাখে। তো তোমাদের ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিবে, আমাদের এই চ্যানেলটা লোকাল গেমার AI চ্যানেলটা ভাই পঁচিশ কে পার হয়ে গেছে, আর কিছুদিন পর ভাই হান্ড্রেড কে হয়ে যাবে, আমরা প্লে বাটন পাবো ভাই। আমাদের ফ্যামিলি কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, তো তোমরা লাইক সাবস্ক্রাইব কিন্তু করে দাও ভাই। আর ও ভাই এটা কি অ্যাম্বুলেন্স পাঠিয়েছে ভাই, একদম নামজাদা অ্যাম্বুলেন্স ভাই। এই অ্যাম্বুলেন্সটা তো ভাই এখন তাড়াতাড়ি করে আমাকে চালাতে হবে ভাই। ও শিট ভাই কি সুন্দর অ্যাম্বুলেন্স। তো চলো ভাই, তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের, আর কমেন্ট করে শিনচ্যানের জন্য দোয়া প্রার্থনা করো, বলো শিনচ্যান তুমি ভালো হয়ে যাও, এটা কমেন্ট করো।